আজ 14ই ফেব্রুয়ারি, আজ ভালোবাসার দিন। তো আজকের দিনে আমি এমন একটি ঘটনা তোমাদের সামনে তুলে ধরব যেটি খুবই বিরল প্রকৃতির বলা যায়। এমন এক ব্যক্তিত্ব যাদের ভালোবাসা বা তাদের বিবাহ বন্ধন টিকেছিল 24 ঘন্টারও কম সময়। শুনে কেমন লাগছে? অবশ্যই এই ব্যক্তিত্বকে আমরা কম বেশি প্রায় সকলেই জানি তার সম্পর্কে, বা তার নামটাও আমরা জানি। অবশ্যই তাদের ঘটনাগুলো একটু আমরা জেনে নিই। সালটা হচ্ছে 1945 খ্রিস্টাব্দ, অর্থাৎ এই সময়টা হচ্ছে সেই মহাযুদ্ধের সময়, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল, যেই সময় সমগ্র ইউরোপ তটস্থ হয়ে উঠেছিল এই বিশ্বযুদ্ধের দাবানলে। তো এই রকম সময়ে আমরা জানি জার্মানের রাষ্ট্রনায়ক অর্থাৎ নাৎসি দলের প্রধান ছিলেন অ্যাডলফ হিটলার। অবশ্যই তোমরা ঠিকই বুঝতে পেরেছো, এখন ইতিহাসটা আমরা বলতে চলেছি এই অ্যাডলফ হিটলারকে কেন্দ্র করে। অ্যাডলফ হিটলারের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল ইভা ব্রাউনের। ইভা ব্রাউনের সাক্ষাৎ কিভাবে হয় আমরা জেনে নিই। ইভা ব্রাউন পেশায় তিনি বেছে নিয়েছিলেন ফটোগ্রাফি। সেই ফটোগ্রাফিকে কেন্দ্র করেই কিন্তু তাদের সাক্ষাৎ হয়েছিল, কারণ ফটোগ্রাফির নেশাতে তিনি একটি অফিসে চাকরি করার জন্য তার ইন্টারভিউয়ের জন্য তিনি তোড়জোড় শুরু করেন এবং তিনি যে অফিসে চাকরির সূত্রে গিয়েছিলেন, অর্থাৎ যার কাছে গিয়েছিলেন তার নাম হচ্ছে হাইনরিচ হ্যাফম্যান। এই হাইনরিচ হ্যাফম্যানের কাছে তিনি যখন চাকরির কাছে যান, ঘটনাক্রমে ইনি কিন্তু অ্যাডলফ হিটলারের ব্যক্তিগত চিত্রগ্রাহক ছিলেন। সেই সূত্রে তখন ইভা ব্রাউনের বয়স মাত্র 17 বছর, আর ওদিকে হিটলারের বয়স 40 বছর। ইভা ব্রাউন তিনি এই বয়সের ব্যবধান হওয়া সত্ত্বেও তাদের মধ্যে কিন্তু প্রেম অটুট ছিল, কেউ জানতে পারতো না। তারা বিভিন্ন কনসার্টে যেত, বিভিন্ন অনুষ্ঠানে তারা একসাথে যাওয়া আসা করতো। এবং এমনকি যদি হিটলারের অফিসে কোনো রকমভাবে কোনো গেস্ট এলো বা কেউ এলো, তাহলে ইভা লুকিয়ে যেতেন। এবং যদি একান্ত প্রয়োজন হতো যে তাকে প্রকাশ্যে আনারই, তখন তাকে পার্সোনাল সেক্রেটারি হিসাবে পরিচয় দিতেন। এ কথা শোনা যায়। তো যাই হোক, ইভা এবং হিটলারের যথেষ্ট ভালো সম্পর্ক ছিল এবং তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংও যথেষ্ট ভালো ছিল। এদিকে মিত্রশক্তি কিন্তু 1945 সালে সমস্ত রকম প্ল্যানিং করেই ফেলেছিল যে কবে কিভাবে হিটলারকে মারা হবে।
যাই হোক, হিটলারও কম যায় না, হিটলারের কাছেও সমস্ত খবর চলে এসেছিল। কিন্তু তারা বিবাহ সূত্রে আবদ্ধ হওয়ার আগেই হিটলার তো আমরা সকলে জানি যে তিনি নাকি ইহুদি বিদ্বেষী ছিলেন, তিনি অনেক ইহুদিদের হত্যা করেছিলেন। তো তিনি কিছু ডিটেকটিভ লাগিয়ে সেই সময় ইভা ইহুদি কিনা সেটিও তিনি যাচাই করে নেন। যাই হোক, অনেকে বলেন তিনি ইহুদি ছিলেন। সেই রকম সময় অর্থাৎ 1945 খ্রিস্টাব্দের ঠিক 28শে এপ্রিল মধ্যরাত, 28শে এপ্রিল মধ্যরাতে এভা ব্রাউন এবং অ্যাডলফ হিটলার আইনতভাবে তারা বিবাহ করেন। অর্থাৎ ঘড়ির কাঁটায় তখন হয়ে গেছিল 29শে এপ্রিল, অর্থাৎ 12টা পার হলেই 29শে এপ্রিল হয়। সেখানে অনেক লোকজন ছিল, তাদেরকে সাক্ষী রেখে তারা সেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। কিন্তু এদিকে মিত্রশক্তি তাদের হত্যা করার জন্য খুঁজে বেড়াচ্ছে। তখন তারা দুজনেই ঠিক করেন যে তাদের হাতে মরার চেয়ে, অর্থাৎ মিত্রশক্তিদের হাতে মরার চেয়ে নিজেরাই আত্মহত্যা করলে ভালো হয় না? তাই এনারা কিন্তু দুজনেই আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন, অর্থাৎ 30শে এপ্রিল 1945 খ্রিস্টাব্দে। এই সময় পটাশিয়াম সায়ানাইড খেয়ে, অর্থাৎ সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেছিলেন ইভা ব্রাউন এবং তারপর নিজের মাথায় গুলি করে অ্যাডলফ হিটলারও আত্মহত্যা করেছিলেন। তাই আমরা বুঝতেই পারছি এ এক এমন করুণ প্রেম কাহিনী যা 24 ঘন্টাও গড়ায়নি তাদের বিবাহ বন্ধন, কিন্তু তারা একসাথে অনেক দিন থেকেছিলেন। তাদের কোনো সন্তানও নেই, তাদের কোনো সন্তানও হয়নি। কারণ হিটলার সবসময় চেয়েছিলেন যে তিনি দেশকে সেবা করবেন, দেশের উন্নয়নের কথা ভাববেন। তাই তিনি যে বিবাহ বন্ধনে আবদ্ধ সেটি যাতে লোক সমক্ষে না আসে, হয়তো সেই কারণেই তিনি এটি প্রকাশ করেননি। এটা অনেকের মুখেই শোনা যায়। তাই এই রকম চমৎকার চমৎকার ঘটনা পড়ার ছলে জানার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।